খুব সুন্দর হয়েছে আমাদের কাঁচা কলার কোফতা কারি। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা বানাতে চলেছি কাঁচা কলার কোফতা কারি। সেই জন্য নিয়ে নিয়েছি আমরা দুটো ডিম, দুটো কাঁচা কলা, দুটো আলু। আলুটা আর কাঁচা কলাটা আগে থেকে আমরা সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আদা রসুন, জিরে আর ধনে একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে টমেটোর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আলু, কলা আর ডিমটা মেখে নেব। বাটি নিয়ে নিয়েছি। এবার আলু আর কলাটা একসাথে মেখে নেব। এবার কলাটা আলুটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমরা ডিমটা দিয়ে দেব। দুটো ডিম দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার এটাকে ভালো করে মেখে নেব। ডিম আলুটা আমাদের মাখানো হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট বড়া বানিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার সাদা তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা চাইলে সর্ষে তেলও দিতে পারেন। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার বড়াগুলো বানিয়ে নেব। বড়াগুলো এবার যতক্ষণ লাল না হবে ততক্ষণ ভাজতে থাকবো। বড়াগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে তুলে নেব। বড়াগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে বড়াগুলো আমাদের। খেতেও অনেক টেস্টি হয়েছে বড়াগুলো। বড়া ভাজা তেলটাতেই মশলাটা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, এবার পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমরা পেস্ট করে নিয়েছিলাম, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এবার টমেটোর পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটাও আমাদের ভালো করে হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, জিরে আর ধনে দিয়েছি। এখানে কিছু গুঁড়ো মশলা আর হলুদ অ্যাড করে দিয়েছি। মশলা থেকে আমাদের কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এবার জল ঢেলে দেবো। ঝোলটা আমাদের ফুটে এসেছে। এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে একটু নেড়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য গ্যাসটা কম করে রেখে দেবো। আমাদের কাঁচা কলার কোফতা কারি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে আমাদের কোফতা কারি। এবার এটাকে খেয়ে দেখি। হয়েছে আমাদের কাঁচা কলার কোফতা কারি। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, thank you.